বারবার বলবো লড়াইটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে রাজ্য সরকারের এত কষ্ট হচ্ছে কেন এটাই প্রশ্ন আর গুন্ডা কন্ট্রোল মমতা নিজে বলেছে গুন্ডা কন্ট্রোল আমি নিজে করি অর্থে গুন্ডাদের গায়ে কন্ট্রোল করে একদল গুন্ডাদের গায়ে প্রশাসনের ইউনিফর্ম পরিয়ে দিয়েছে আর নাই প্রশাসন ঘুষি আর এক অংশ গুন্ডা পুলিশ যদি মনে করে এটা মমতার জমিদারি তাহলে এই গুন্ডা পুলিশ ভুল করছে আই পুলিশ শব্দটা ব্যবহার করা উচিত নয় কিন্তু মানুষকে বুঝাবার জন্য বলি অ্যাকচুয়ালি এটা পুলিশ নয় এরা পুলিশের ড্রেসে গুন্ডা এরা টিএমসির গুন্ডা এরা পুলিশ যারা তাদেরকে আমি স্যালুট করি শ্রদ্ধা করি ভালোবাসি কিন্তু পুলিশ এই জন্যে বলতে হচ্ছে সাধারণ মানুষ বুঝবে না তো সাধারণ মানুষকে এরা তো পুলিশের ইউনিফর্ম দেখাচ্ছে এরকম বাজারে কত কিনতে পাওয়া যায় সেলাই করে নিয়ে তৈরি করে মমতা তার দলের গুন্ডার গায়ে পড়িয়ে দিয়েছে দিয়ে বলেছে আমার হয়ে কাজ করবি সংবিধান সংবিধান দেখবি না আমার পাচাটবি আমার গোলামি করবি তাতে সব ফেসিলিটি আমি দেবো এই গুন্ডাগুন এগুলো করছে তবে যারা প্রকৃত পুলিশ তাদেরকে আমার সেভেন্টি পারসেন্ট মুসলমান আছে কম বেশি সেখানে তাদেরকে আমি হুঁশিয়ারি দিচ্ছি তোর মসজিদ তোর মাদ্রাসা তোর কবরস্থান তোর খানকা তোর আল্লাহ সম্পদের জন্য এই বাংলায় আন্দোলন সরকার বলতে কোন সরকারের কথা বলছেন নিশ্চয়ই কালকের বিষয় রাজ্য সরকারের কথা তবে আমি একটু আপনাদের কথাটা ধরেই আগিয়ে বলছি রাজ্য বা কেন্দ্রে এই দুই সরকারই চলছে নাগপুরের ইশারায় দেশের গণতান্ত্রিক যে অধিকার মানুষের মৌলিক যে অধিকার সেই অধিকারকে হরণ করছে এই দুই সরকারই এই দুই সরকারের কর্মসূচির মধ্যে সংবিধান বিরোধী কাজ ফুটে আসছে এবার চলে আসুন গতকালকে কলকাতায় যে প্রোগ্রামটা হচ্ছিল এই প্রোগ্রাম কোনো রাজনীতিক ব্যানারে নয় নাগরিকের প্রোগ্রাম দেশের সাধারণ মানুষের জন্য এবং বিশেষ করে ওয়াকাফ যে সম্পদ যেমন হিন্দু ভাইদের দেবত্ব সম্পদ আদিবাসীদের জল জঙ্গলের সম্পদ খ্রিস্টান শিখ ভাইদের সব ধর্মীয় সেটা আছে সব ঠিক মুসলিমদের ধর্মীয় অকাপ সম্পদ বলা হয় এই অকাপ সম্পদ দীর্ঘ বছর ধরে লুট চলছে কিন্তু পুরো পুকুরটাকে চুরি কেউ করেনি কেন্দ্র সরকার পুরো পুকুরটাকে চুরি করার জন্য একটা নতুন আইন পাশ করেছে যে আইনকেও সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে পাস করেছে কিন্তু সুপ্রিম কোর্ট এখন সেটাকে স্থগিত রেখেছে যতটুকু আমরা জানছি কিন্তু ক্ষমতার জোরে সুপ্রিম কোর্টের কথাকেও মান্যতা দেয় না কেন্দ্র সরকারের বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত এলাকায় জোর করেও মসজিদ বা অকাপ জায়গাকে ফসনাস করা করা হচ্ছে লুট করা হচ্ছে আমরা দেখে আসছি আমার রাজ্যে যে সরকার আছে এই সরকারটা টিকে আছে সংখ্যালঘু মুসলিমদের একটা বড় অবদান আছে এটা অস্বীকার করতে পারবে না এবং সরকার নিজে বলেছে অর্থাৎ মমতা নিজে বলেছে এই যে সংখ্যালঘু মুসলিমদের জন্য আমি টিকে আছি এটা আমার স্বীকারও করেছি বা খুলে পাবেন কিন্তু এই অকাপ যখন কালা বা আইন হয়ে গেল তখন এই রাজ্যে সংখ্যা সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘু রাজ্য হচ্ছে মুর্শিদাবাদ সেখানে গিয়ে মমতা একটা বক্তব্য দিল আন্দোলন যদি করতে দিল্লি চলে যাও এটা অন্য কোনো জায়গায় বলে না সংখ্যা লঘু আমরা মুসলিম এই রাজ্যে হওয়ার পরও সংখ্যাগরিষ্ঠ মুসলিম কিন্তু মুর্শিদাবাদে হয় সেই জায়গায় বলে দিয়ে নাগপুরকে দেখিয়ে দিল পশ্চিম বাংলায় আমি যথেষ্ট যেখানে সেভেন্টি মুসলমান আছে কম বেশি সেখানে তাদেরকে আমি হুঁশিয়ারি দিচ্ছি তোর মসজিদ তোর মাদ্রাসা তোর কবরস্থান তোর খানকা তোর আল্লাহ সম্পদের জন্য এই বাংলায় আন্দোলন হবে না দিল্লি চলে যা এত বড় এত বড় অহংকার এত বড় হিটলার বা মহিলা হিটলার বলতে পারি মমতা সেই দিন দেখিয়েছে সেই আন্দোলন আস্তে আস্তে চলছিল ছোট আকারে আর আমি তো আহ সন্ন্যতালী জামাত থেকে দীর্ঘ আট বছর কম বেশি করে আসছি আন্দোলন করছি কিন্তু সেইটাকে আজকে দেখছিলাম বেশ কিছু সংগঠন বেশিরভাগ অরাজনীতির সংগঠন তারা একটা নতুন ফ্রম নাম দিয়ে কলিকাতাতে একটা ধর্নামঞ্চ করতে চাইছে যেখানে অবজেকশনটা কি নাকি পারমিশন নেওয়া হয়নি এটা বারবার ফটে উঠছে দেশের নাগরিক তার রাজ্যে তার দেশের একটা জায়গায় বসে তার চাওয়া পাওয়ার কথা বলবে এর জন্য পারমিশন নেওয়া হয়নি এই কথাটা বলাটাই হলো সংবিধান বিরোধী সংবিধান আমাকে রাইট দিয়েছে এই দেশটা কারো জমিদারি নয় পশ্চিম বাংলা যদি মমতা মনে করে আমার জমিদারি আর তার একাংশ গুন্ডা পুলিশ যদি মনে করে এটা মমতার জমিদারি তাহলে এই গুন্ডা পুলিশ ভুল করছে আর পুলিশ শব্দটা ব্যবহার করা উচিত নয় কিন্তু মানুষকে বুঝাবার জন্য বলি অ্যাকচুয়ালি এটা পুলিশ নয় এটা পুলিশের ড্রেসে গুন্ডা এরা টিএমসির গুন্ডাইরা পুলিশ যারা তাদেরকে আমি স্যালুট করি শ্রদ্ধা করি ভালোবাসি কিন্তু পুলিশ এই জন্য বলতে হচ্ছে সাধারণ মানুষ বুঝবে না তো সাধারণ মানুষকে এরা তো পুলিশের ইউনিফর্ম দেখাচ্ছে এরকম বাজারে কত কিনতে পাওয়া যায় সেলাই করে নিয়ে তৈরি করে মমতা তার দলের গুন্ডার গায়ে পুড়িয়ে দিয়েছে দিয়ে বলেছে আমার হয়ে কাজ করবি সংবিধান টংবিধান দেখবি না আমার পাচাটবি আমার গোলামি করবি তাতে সব ফেসিলিটি আমি দেবো এই গুন্ডাগুণ এগুলো করছে তবে যারা প্রকৃত পুলিশ তাদেরকে আমার শ্রদ্ধা সম্মান ভালোবাসা আগেও ছিল আজও আছে আমাকে হবে আমি ভারতীয় আমার দেশে প্রশাসনের খাকি পোশাক যারা পরে প্রশাসন করে যারা সংবিধানে হাত রেখে শপথ করে দেয় সংবিধান অনুযায়ী চলবো তাদেরকে সম্মান আমাকে তো দিতেই হবে তবে আমি ভারতীয় কেন দেবো না কিন্তু মমতা যে আজকে তার গুন্ডাদের গায়ে খাকি পোশাক তুলে দিয়ে সাদা পোশাক তুলে দিয়ে পুলিশের ইউনিফর্ম তুলে দিয়ে পুলিশ ডিপার্টমেন্ট আজকে যে কলঙ্কিত করছে এই গুন্ডা কোনোকে কখনো মেনে নিতে একজন নাগরিক হিসেবে মেনে নিতে পারি না তো যাক সেই জায়গায় কখনো পারমিশনের প্রয়োজন হয় না পারমিশন লোক কেন আমার দেশে আমার রাজ্যে আমার চাওয়া পাওয়ার কথা আমি আমি আমার দুঃখের কথা বলবো কাউ আবার কেন্দ্র সরকারের বিরুদ্ধে ব্যাপারটা ঠিক যেমন মমতা নিজের কবর নিজে খুঁড়ছে আন্দোলন হচ্ছে কেন্দ্র সরকারের বিরুদ্ধে মমতার হঠাৎ করে কষ্ট হয়ে গেলে তার গুন্ডা নামিয়ে দিয়ে অত্যাচার করে জামা টামা ছিঁড়ে নিরীহ ছেলেদের মা ধর করে যত সংগঠন ছিল সমস্ত সংগঠনের আমি ধন্যবাদ জানাই যে আপনারা যে প্রোগ্রাম সেটেল করেছেন যদি এটাকে ধরে রাখতে পারেন অকাপও বাঁচবে আর এই গুন্ডা কন্ট্রোল যে বলেছে আমি গুন্ডা কন্ট্রোল করি মমতা বলেছে ও তো বড় গুন্ডা নাই গুন্ডা কন্ট্রোল করবে কি করে ওই মমতা বড় গুন্ডা গুন্ডাবে সর্দার অতএবে কিন্তু ধ্বংস হবে যদি এটাকে আমরা ধরে রাখতে পারি আর অকাব বাঁচবে আর যদি আমরা আবার দুদিন পরে সেই কেউ যদি কিছু অফার দেয় আড্ডায় বিক্রি হয়ে যায় বা চাপের কাছে মাতানত করে দিই তাহলে দেশের সংবিধান যেমন শেষ হচ্ছে আগামী দিন আমাদের বাচ্চাদের ভবিষ্যৎ শেষ হবে আর এখানে মনে রাখবেন এসআইআর এসআইআর নিয়ে যে সমস্যা সাধারণ নাগরিকদের আতঙ্ক অনেক নাগরিক এই আতঙ্কে মারা যাচ্ছে অনেক নাগরিক জন্য ভয়েতে কি করবে খুঁজে পায় না আমার বাংলা বা আমার দেশের বিভিন্ন রাজ্যে বিরাই সময় বন্যা হয় মানুষ যান বাঁচাতে পারে না বন্যায় কাগজ বাঁচাবে কি তার পরিচয় পত্র বাঁচাবে কি সেইটা নিয়ে যে ষড়যন্ত্র চলছে বিজেপি যেভাবে ভয় দেখাচ্ছে আর যেভাবে মিথ্যা মানে মানুষকে দেখাচ্ছে মুসলমানদের বার করে দেবো বা রাজ্য সরকার যেভাবে দেখাচ্ছে এতে যাতে সাধারণ মানুষ এই আতঙ্ক থেকে বাঁচে বা মানুষের উপর জুলুম যাতে না হয় এটাও কিন্তু একটা আন্দোলনের মধ্যে ছিল এক অতএকথাই বলতে পারি মানুষের চাওয়া পাওয়া মানুষের মৌলিক যে অধিকার মানুষ আজকে সমস্যার মধ্যে আছে মানুষের জন্যে তারা গেছে তাই প্রত্যেকটা সংগঠনের কর্ণধারকে বলবো একবার নয় একশো বার খাটতে হবে আমাদের ঘরে আমরা নেতাজিকে ভুলে গেলে হবে না আমরা হাফেজ মির নিসার আলী তিতুমির তেনাকে ভুলে গেলে হবে না আসফাকুল্লাহ খানকে ভুলে গেলে হবে না মহাত্মা গান্ধীকে ভুলে গেলে হবে না ক্ষুদিরাম বসুকে ভুলে গেলে হবে না বিরসা মুন্ডাকে ভুলে গেলে হবে না আমাদের কলিকাতার মহাকরণের ভেতরে যে যারা শহীদ হলেন সেই বিনয় বাদল দীনেশ দাকে তিনাদের সরি তিনাদের মানে তিনাদেরকে আমি শ্রদ্ধা বলবো মানে দাদার থেকেও তেনারা আমাদেরকে সম্মানের মানে মহামানব তিনারা তাদেরকে ভুলে গেলে চলবে না এই মনীষীদের কথা স্মরণ করে ব্রিটিশদের হাত থেকে যেভাবে দেশকে সাধন করেছে আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করছি কিন্তু আমার দেশের মধ্যে যারা নেতা আছে তাদের কাছে সাধারণ জনগণ পরাধীন হয়ে আছে এই জনগণকে বাঁচাতে গেলে লড়াই করতে হবে তবে আমি এটাকে চরমভাবে নিন্দা জানাচ্ছি এবং এর বিরুদ্ধে আরও বেশি প্রতিবাদ হওয়া দরকার আরো সাধারণ মানুষকে সংগঠিত হওয়া দরকার ঐক্য হওয়া দরকার সাধারণ মানুষকে আমি একটা কথা বারবার বলবো লড়াইটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে রাজ্য সরকারের এত কষ্ট হচ্ছে কেন এটাই প্রশ্ন আর গুন্ডা কন্ট্রোল মমতা নিজে বলেছে গুন্ডা কন্ট্রোল আমি নিজে করি অর্থাৎ গুন্ডাদের গায়ে কন্ট্রোল করে একদল গুন্ডাদের গায়ে প্রশাসনের ইউনিফর্ম পরিয়ে দিয়েছে আর নাই প্রশাসন ঘুষি মারে প্রশাসন এভাবে একটা লোক শুধু শান্তিপ্রিয় এসে কথা হচ্ছে হঠাৎ করে মারপিট শুরু তার মানে কি আমার দলকে টেকাতে হবে আমার দলকে টিকাতে হবে পর্যায়ী শ্রমিকদের নিয়ে যে নাটক করছে রাজ্য সরকার পর্যায়ে শ্রমিকদের যে নাটক করছে সেই নাটক ধরা পড়ে যাবে যে ধর্না মঞ্চে হওয়া শুরু করে অতএব এটা অত্যন্ত জঘন্য বিষয় দুঃখের বিষয় শুধু ওই এদেরকে মেরেছে জেলে দিয়েছে এটা তো দুঃখ এর থেকে বড় দুঃখ হলো আমার দেশের সংবিধান কেন্দ্র সরকারও শেষ করছে রাজ্য সরকারও সমানভাবে সংবিধানকে শেষ করছে এরা আইনের শাসনকে শেষ করে নিজেদের রাজ শাসন কায়েম এরা ষড়যন্ত্র করছে